ভাষা শিক্ষা আরবি। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন, দেশ ও প্রবাস ভাই ও বোনেরা। আজকে আমরা শিখব আরবি ভাষা গুরুত্বপূর্ণ শব্দগুলা। আমরা যারা নতুন তাদের জন্য আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ, কাজের ক্ষেত্রে ইম্পর্টেন্ট। প্রথমে আরবি পরে বাংলা, যাতে বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শুরু করা যাক। হুব্বু অর্থ হচ্ছে ভালোবাসা। ভালোবাসা আরবিতে বলে হুব্বু বা হুব্বুন। হাব্বি অর্থ হচ্ছে প্রেমিকা, প্রেমিকা আরবিতে বলে হাব্বি বা হাবিবতি। হাবিবা অর্থ হচ্ছে আমার ভালোবাসা, আমার ভালোবাসা বা আমার প্রেমিকা আরবিতে বলে হাবিবা। জাকি অর্থ হচ্ছে মেধাবী, মেধাবী আরবিতে বলে জাকি। মাশরুন অর্থ হচ্ছে খুশি, খুশি আরবিতে বলে মাশরুন বা সাইদ। মারিদ অর্থ হচ্ছে রুগী, রুগীকে আরবিতে বলে মারিদ। কাবিল অর্থ হচ্ছে কিফন, কিফন আরবিতে বলে কাবিল বা বখিল, বখিল বা কাবিল অর্থ হচ্ছে কিফন। কাসুন অর্থ হচ্ছে অলস, অলস আরবিতে বলে কাসুন। জোয়ান অর্থ হচ্ছে কুদা, কুদা লাগা আরবিতে বলে জোয়ান। জাই অর্থ হচ্ছে ক্ষুধার্ত, ক্ষুধার্ত আরবিতে বলে জাই। গলদ অর্থ হচ্ছে ভুল, ভুল আরবিতে বলে গলদ। খালাস অর্থ হচ্ছে শেষ, শেষ আরবিতে বলে খালাস। তাহলে আমরা শিখলাম কাবিল বা বখিল অর্থ হচ্ছে কিফন, কাসুল অর্থ হচ্ছে অলস, জোয়ান অর্থ হচ্ছে কুদা, কুদা লাগা, জাই অর্থ হচ্ছে ক্ষুধার্ত, গলদ অর্থ হচ্ছে ভুল, খালাস অর্থ হচ্ছে শেষ। আলহিন অর্থ হচ্ছে এখন, এখন আরবিতে বলে আলহিন। ফি অর্থ হচ্ছে আসে, আসে আরবিতে বলে ফি। ইনতা অর্থ হচ্ছে তুমি, তুমি আরবিতে বলে ইনতা। খাবিস অর্থ হচ্ছে জঘন্য, জঘন্য আরবিতে বলে খাবিস। ওয়াসাক অর্থ হচ্ছে অপরিষ্কার, অপরিষ্কার বা নোংরা আরবিতে বলে ওয়াসাক। নাদিফ অর্থ হচ্ছে পরিষ্কার, পরিষ্কার আরবিতে বলে নাদিফ বা তানদিফ। তাহলে আমরা শিখলাম আলহিন অর্থ হচ্ছে এখন, ফি অর্থ আসে, ইনতা অর্থ হচ্ছে তুমি, খাবিস অর্থ হচ্ছে জঘন্য, ওয়াসাক অর্থ হচ্ছে অপরিষ্কার, নাদিফ বা তানদিফ অর্থ হচ্ছে পরিষ্কার। শান্তা অর্থ হচ্ছে ব্যাগ, ব্যাগ আরবিতে বলে শান্তা। হুয়া অর্থ হচ্ছে সে, সে বা তিনি আরবিতে বলে হুয়া। গুল অর্থ হচ্ছে বলা বা বলো, বলা বা বলো আরবিতে বলে গুল। লেশ অর্থ হচ্ছে কেন, কেন বা কেন আরবিতে বলে লেশ। সাদিক অর্থ হচ্ছে বন্ধু, বন্ধু আরবিতে বলে সাদিক। আসিফ অর্থ হচ্ছে দুঃখিত, দুঃখিত আরবিতে বলে আসিফ। তাহলে আমরা শিখলাম শান্তা অর্থ হচ্ছে ব্যাগ, হুয়া অর্থ হচ্ছে সে, কুল অর্থ হচ্ছে বলা বা বলো, লেশ অর্থ হচ্ছে কেন বা কেন, সাদিক অর্থ হচ্ছে বন্ধু, আসিফ অর্থ হচ্ছে দুঃখিত। গালি অর্থ হচ্ছে দামি, দামি আরবিতে বলে গালি। রাকিস অর্থ হচ্ছে সস্তা, সস্তা আরবিতে বলে রাকিস। মাররা অর্থ হচ্ছে আরও একবার, আরও একবার বা বার আরবিতে বলে মাররা। আফওয়ান অর্থ হচ্ছে মাফ করবেন, মাফ করবেন বা ক্ষমা করবেন আরবিতে বলে আফওয়ান।
গারামা অর্থ হচ্ছে জরিমানা, জরিমানা আরবিতে বলে গারামা বা মুকালাফা। জিয়াদা অর্থ হচ্ছে অনেক, অনেক বা অতিরিক্ত বা বেশি আরবিতে বলে জিয়াদা। তাহলে আমরা শিখলাম গালি অর্থ হচ্ছে দামি, রাকিশ অর্থ হচ্ছে সস্তা, মাররা অর্থ হচ্ছে আরও একবার, আফওয়ান অর্থ হচ্ছে মাফ করবেন, গারামা অর্থ হচ্ছে জরিমানা, জিয়াদা অর্থ হচ্ছে অনেক বা বেশি। সিদি অর্থ হচ্ছে স্যার, স্যার আরবিতে বলে সিদি। আনা অর্থ হচ্ছে আমি, আমি আরবিতে বলে আনা। কফিল অর্থ হচ্ছে মালিক, মালিক আরবিতে বলে কফিল। সাউই অর্থ হচ্ছে করা, করা বা করুণ আরবিতে বলে সাউই। ফুলুস অর্থ হচ্ছে টাকা, টাকা আরবিতে বলে ফুলুস। আর হালাল অর্থ হচ্ছে পয়সা। মালাবিস অর্থ হচ্ছে কাপড়, কাপড় জামা কাপড়কে আরবিতে বলে মালাবিস। তাহলে আমরা শিখলাম সিদি অর্থ হচ্ছে স্যার, আনা অর্থ হচ্ছে আমি, কফিল অর্থ হচ্ছে মালিক, সাউই অর্থ হচ্ছে করা বা করুণ, ফুলুস অর্থ হচ্ছে টাকা, মালাবিস অর্থ হচ্ছে কাপড়। জেন অর্থ হচ্ছে ভালো, ভালো আরবিতে বলে জেন। মুজেন অর্থ হচ্ছে ভালো না, ভালো না আরবিতে বলে মুজেন বা মাফি কয়েস। মাফি মজুদ অর্থ হচ্ছে নেই, নেই আরবিতে বলে মাফি মজুদ। হাদা অর্থ হচ্ছে এটা, এটা আরবিতে বলে হাদা। আসান অর্থ হচ্ছে কারণ, কারণ আরবিতে বলে আসান। দাওম অর্থ হচ্ছে ডিউটি, ডিউটি আরবিতে বলে দাওম। তাহলে আমরা শিখলাম জেন অর্থ হচ্ছে ভালো বা কয়েস অর্থ হচ্ছে ভালো, মু জেন অর্থ হচ্ছে ভালো না বা মু কয়েস অর্থ হচ্ছে ভালো না, মাফি মসজিদ অর্থ হচ্ছে নেই, হাদা অর্থ হচ্ছে এটা, আসান অর্থ হচ্ছে কারণ, দাওম অর্থ হচ্ছে ডিউটি। দাবেত অর্থ হচ্ছে অফিসার, অফিসার আরবিতে বলে দাবেত। হিজ অর্থ হচ্ছে আশা বা আসুন। সুরতা অর্থ হচ্ছে পুলিশ, পুলিশকে আরবিতে বলে সুরতা। বাদেন অর্থ হচ্ছে পরে, পরে আরবিতে বলে বাদেন। কাল্লি অর্থ হচ্ছে তাক, তাক বা রাখ আরবিতে বলে কাল্লি। সুগুল অর্থ হচ্ছে কাজ, কাজকে আরবিতে বলে সুগুল। তাহলে আমরা শিখলাম দাবেত অর্থ হচ্ছে অফিসার, his অর্থ হচ্ছে আশা বা আসুন, সুরতা অর্থ হচ্ছে পুলিশ, বাদেন অর্থ হচ্ছে পরে, কাল্লি অর্থ হচ্ছে তাক বা রাখ, সুগুল অর্থ হচ্ছে কাজ। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্ত শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। খুদা হাফেজ।